আপনি কি ফেসবুকে সফল হতে চান? ফেসবুকে ফলোয়ার বাড়াতে চান? আপনার ফেসবুক পেজটিকে গ্রো করতে চান? যদি আপনার ফেসবুক পেজটিকে গ্রো করতে চান, ফলোয়ার বাড়াতে চান, তাহলে আজকের ভিডিওতে যে পাঁচটি বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব, এই পাঁচটি বিষয় যদি আপনি মেনে কাজ করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি ফেসবুকে সফল হবেন। প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কন্টেন্ট। আপনার কন্টেন্ট যদি ভেরিয়েবল না হয়, আপনার কন্টেন্টের ভিতরে যদি ইউনিক কিছু না থাকে, তাহলে কিন্তু আপনার কন্টেন্ট কখনোই ভাইরাল হবে না, আপনার কন্টেন্টের কখনোই কিন্তু রিচ হবে না, আপনার কন্টেন্ট কখনোই দর্শক দেখবে না। এই জন্য সবসময় চেষ্টা করবেন আপনার কন্টেন্টটা যাতে রিচ বাড়ে বা আপনার কন্টেন্টটা যাতে মানুষ দেখে সেই ধরনের কন্টেন্ট তৈরি করতে, দেন আপনার কিন্তু পেজটা গ্রো হবে। দেন দুই নাম্বার যে বিষয়টার কথা বলবো সেটি হচ্ছে আপনার নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। আপনি নিয়মিত যদি ফেসবুকে ভিডিও পোস্ট না করেন, আপনি এক সপ্তাহে একটা ভিডিও দিলেন আর ভিডিও আপলোড করলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি ফেসবুক থেকে কখনোই সফল হতে পারবেন না। এই জন্য সবসময় চেষ্টা করবেন ফেসবুকে সফল হতে হলে আপনাকে নিয়মিত অর্থাৎ প্রতিদিন মিনিমাম তিনটা ভিডিও আপনাকে আপলোড করতে হবে। আপনাকে শর্টস এবং লং ভিডিও সহ কিন্তু আপনাকে আপলোড করতে হবে, কারণ ফেসবুকের সকল ভিডিও কিন্তু এখন শুধুমাত্র রিলসের আন্ডারে যাবে। এই জন্য সবসময় চেষ্টা করবেন ভিডিওর মধ্যে ইউনিকনেস রাখার জন্য এবং ভিডিওর যে হুক রয়েছে হুকটাকে খুবই সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করবেন, তাহলে আপনার পেজটা কিন্তু খুব দ্রুত গ্রো হবে। তিন নম্বর যে বিষয়টি থাকছে সেটি হচ্ছে অডিয়েন্স। আপনার যে ফেসবুক পেজে যে অডিয়েন্সগুলো আসবে, আপনার পেজের সাথে যারা কানেক্টেড থাকবে, আপনার পেজের যারা ফলোয়ার, অবশ্যই তাদের সাথে কমিউনিকেটেড থাকবেন। আপনি যদি ভিডিওটি আপলোড করছেন, ওই ভিডিওটি আপলোড করার পরে অবশ্যই এই ভিডিওতে যে কমেন্টগুলো আসবে কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন, তারা যে হেল্পটা চাচ্ছে অবশ্যই সেই হেল্পটা করার চেষ্টা করবেন, তাহলে আপনার পেজটা দ্রুত গ্রো হবে। চার নম্বরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ইনসাইট এবং অ্যানালাইটিক্স। অর্থাৎ আপনার পেজের মধ্যে যে রিচ বা এঙ্গেজমেন্টগুলো আসছে, এটা আসলে কোথা থেকে আসছে, আপনার কোন ভিডিও থেকে আসছে, কোন ভিডিওটা আপনার ভাইরাল এবং কী ধরনের কন্টেন্ট আপনার দর্শকগুলো দেখছে, আপনার দর্শকগুলো আসলে কী ধরনের ভিডিওটা ভালোবাসে, আপনার কন্টেন্টের কোয়ালিটি কেমন হলে আপনার দর্শক ভিডিওগুলো দেখবে, এই বিষয়গুলো ইনসাইট থেকে আপনি দেখবেন এবং সেগুলো থেকে দেখে আপনি ডিসাইড করবেন যে আসলে আপনার পেজের মধ্যে কোন ধরনের ভিডিও আপলোড করা যাবে। সেই বিষয়গুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার পেজটাকে আপনি গ্রো করতে পারবেন। দেন পাঁচ নম্বরে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। অর্থাৎ বর্তমানে যারা সোনার হরিণ, ফেসবুকে যারা কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আলোচনা করছে, সমালোচনা করছে, তাদের উদ্দেশ্যে বলি ভাই, আপনি যদি বর্তমান সময়ে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে অবশ্যই আপনাকে ফেসবুকের গাইডলাইন মেনে চলতে হবে। ফেসবুকের রুলসটা ফলো করে যদি আপনি খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন। তো ফেসবুক এখন হচ্ছে ইনকামের একটা ভালো একটি জায়গা, এই জন্য সবসময় চেষ্টা করবেন ভালো ভিডিও তৈরি করার জন্য ভালো কন্টেন্ট, আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট যদি পারফরমেন্স ঠিক থাকে তাহলে খুবই অল্প সময়ের মধ্যে আপনার ফেসবুক পেজে ইনকাম শুরু হবে। তো যাই হোক, এই ধরনের প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।